রয়েছে কিনা আপনাদের পক্ষ থেকে?
টুকিটাকি হয়েছে, অল্প বিস্তর হয়ে যাবে, অল্প বিস্তর।
যেমন কি কি সেক্ষেত্রে
ওই কোথাও হয়তো আমাদের এজেন্ট বার করে দিয়েছে, কোথাও মেশিন খারাপ হয়ে গেছে, কোথাও বুথ জ্যাম করছে, এই সমস্ত কিছু অভিযোগ টুকটাক হয়েছে।
প্রশাসনের ভূমিকার কেরম নজর এসছে?
প্রশাসন তো একটা ওদের তৈলমর্দন করছেই, আমি দেখতে পেলাম করছে, করছে না একবার তা নয়, তবে একটা সুবিধা হয়েছে, মানে আমাদের সেই জলে কুমির ডাঙায় বাঘ, মানে স্টেট পুলিশ দিয়ে করলে ওরা তো একবার লুট লুটপাট করছে, আবার যে সেন্ট্রাল বাহিনী যা এসছে এরাও যেন কোনো একটা দিক নির্দেশন করছে, তাই দেখলাম আমি এদের কথাবার্তা চলাফেরা, মানে যারা পদ্মের চিহ্নের মানুষ নয় বা বুঝতে পারছে তাদের সঙ্গে ব্যাপারটা কিন্তু এখন ভালো দেখছে না।
তাহলে কি
আর
তিনশো ন
ওরা
আপনারা যে অভিযোগগুলো করেছিলেন, তাই নির্বাচন কমিশন কি সেই অভিযোগের ভিত্তিতে কোনো ব্যবস্থা নিয়েছে?
তিনশো ন
হ্যাঁ, ব্যবস্থা নিচ্ছে। যেখানে মেশিন খারাপ ছিল মেশিন চেঞ্জ করে দিয়েছে, যেখানে বুথ জ্যাম হচ্ছিল চেষ্টা করেছে সেটা হটানোর, এজেন্ট যেখানে তাড়িয়ে দিয়েছিল সেখানে পুনরায় সেখানে এজেন্ট পুনর্বহাল পরে করে দিয়েছে। এই
তিনশো নটা
সেন্ট্রাল ফোর্স কি সেন্ট্রাল ফোর্স কি আপনার কেন্দ্রের বিজেপির পক্ষে ই করছে না টিএমসির পক্ষে?
বিজেপি পক্ষে।
বিজেপির পক্ষে করছে, কিন্তু একটা জায়গায় তো আপনার বিজেপি প্রার্থীর সঙ্গে সেন্ট্রাল ফোর্সের বচসা বেঁধেছিল।
ওটা নাটক, হয়তো সেই যে বা বেঁধেছিল সে তো বিজেপি পছন্দ করে না, তার জন্য হয়তো হতে পারে।
তিনশো নটা বুথের মধ্যে কতগুলো বুথে আপনাদের এজেন্ট বসতে দেয়নি?
আমাদের সব বুথ আছে, সব বুথে এজেন্ট আছে,
হ্যাঁ,
সকাল থেকে মানুষের কেমন লক্ষ্য করতে পারছেন? সারা মানুষের কেমন সাড়া পাচ্ছেন সকাল থেকে?
সব বুথে এজেন্ট আছে। হ্যাঁ, স্বতঃস্ফূর্ততা পাচ্ছে মানুষের দারুণভাবে।
এখনো পর্যন্ত কত পার্সেন্টেজ?
আমার কাছে যেটা খবর আছে সেটা তিরিশ অ্যাবাব,
কটা পর্যন্ত?
বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত।
নির্বাচন বিধি কতটা মেনে কাজ চলছে?
নির্বাচন বিধি ফুলফিল তো ওরা করবে না, না নির্বাচন বিধি ওরা পুরোপুরি মেনে করছে না। আমাকেও দু এক জায়গাতে হস্তক্ষেপ করতে হয়েছে, বিশেষ করে বুথ জ্যামের ক্ষেত্রে। আমি সেটা কমপ্লেন করেছি। তার
অনেক জায়গায় দেখা যাচ্ছে যে টোটো গাড়িগুলো পোস্টার বা ব্যানার লাগিয়ে বুথে একদম সামনে গিয়ে ভোট যারা দেবে তাদের নামিয়ে দিচ্ছে।
এটা তো ওদের প্র্যাকটিস। এই টোটো গাড়িটা যদি তৃণমূল বাদে বিরোধীদের কারোরই হয় তখন ঢুকতে দেবে না।
ছেড়ে দাও, ছেড়ে দাও।